তার জন্য ঘুম হয়নি আমার। পাখাটাকে ফেলেছে এমন করে আমার গোপুর গায়ের মধ্যে পড়েছে। ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, দেখো ভাতটা হয়ে গেছে। কোথায় উপর দিচ্ছি ভাতটা দেখো। সবাই করবে সাপ দিয়ে।
এই সাপটা করে ঢাল।
দেখো আমরা স্নান টান করে নিচে বসেছিলাম, অনেক আছে বাইরে মেজে নিয়ে গা। আর তুই যাবে ও দিদিকে দিয়ে দে, দিদি হয়ে দিক সন্ধ্যা। তোমরা দেখতে পাচ্ছ ঘরটা কিরকম অন্ধকার। এইবার দেখো চা বসিয়েছি, এদিকে চা খাবো আমরা। না রিয়া বলছি কেন, পিয়া সব খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম নিচে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 8টা বাজে, আর আজকে তোমার শনিবার। 8টার থেকে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। রাতে ঘুম হয়নি, কাল অনেক রাতে শুয়েছি, শুয়ে একটু ঘুম হয়নি রাত্রিবেলা।
ঘুম হয়ও না।
সত্যি তাই?
আমার তো হয় না।
হ্যাঁ, এই ঘরে ঘুম হয় না কেন কি জানি।
অপছন্দের।
আমরা ওই ঘরে শুলে বেশ ঘুম হয়, আমরা এই ঘরে শুলে আর ঘুমই হয় না। ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম দেখো। এবার আমি গুপুকে তুলবো। এ মা, তার জন্য ঘুম হয়নি আমার। পাখাটাকে ফেলেছে এমন করে আমার গোপুর গায়ের মধ্যে পড়েছে, এই জন্য আমার কালকে ঘুম হয়নি। পুরো পাখাটা গায়ের মধ্যে পড়েছে, পুরো পাখাটা। গোপু যদি না ঘুমায় আমার সাথে ঘুম হয় না, আমি জানি। কে ইঁদুরে, ইঁদুরে পুরো পাখাটা দেখো কী অবস্থা করেছে মশারিটাকে, পুরো গায়ের মধ্যে ফেলেছে, এই জন্য আমার ঘুম হয়নি। গুপু ওটো, গুপু শোনা ওটো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ওটো শোনা, এই জন্য ঘুম হয়নি আমার। আমি তাই ভাবছি। আসো না, ওটো। ভাতটা হয়ে গেছে, কোথায় উপর দিচ্ছি ভাতটা দেখো বালতির মধ্যে। গামলাটা ছিল না বাড়িতে, গামলাটা জেঠি বাড়ি ছিল বলে ভাতটা গামলার মধ্যে উপর দিয়ে দিলাম। আর এবারে সব একটু মুছামুছি করবো ঘর দুয়ার। আর দুনিয়ার সব কাচাকুচি করেছে ও পূজা। সবাই দেখো ভাত টাত খাওয়া হয়ে গেছে। পূজা তো তাড়াতাড়ি, শনিবার যেহেতু পূজা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে গেছে। আর রিয়া খেয়েছে, ও বাবা খেয়েছে, সবাই খেয়েছে। এবার আমি ভাতটা খেয়ে নেবো। আমি ভাতটা নিয়ে বসেও গেছি, এদের অলরেডি ভাত নিয়ে বসে গেছি আমি। আর বাসনগুলো রিয়া মেজেছে, পরিষ্কার হয়েছে না? ঠাকুরের বাসন। না বুনু ভাত বেড়ে গেছে, চাল দিয়ে দিয়েছে ভাতের মধ্যে।
করবে সার্ফ দিয়ে?
এই যে সার্ফটা করে ঢালবো।
কেন? কোটো ঢালিস না, কোটো ঢালিস না, আমি এক ব্যবস্থা করে দিচ্ছি এক্ষুনি।
কেন, কি করবা?
তুই রাখ, আমি এক্ষুনি একটা দেখ, এই সার্ফের প্যাকেটটাকে আমি বোতল তৈরি করব।
না, সার্ফ করবে না। বোতল?
হ্যাঁ, এই সার্ফের প্যাকেটটাকে কী করে বোতলটা তৈরি করতে তুই দেখ, দাঁড়া তুই দেখ। এই সার্ফের প্যাকেটটাকে আমি বোতল কীভাবে তৈরি করব,
কিভাবে তৈরি করা যাবে,
কিভাবে তৈরি করা যাবে সেটাই তোমরা দেখো আজকে কি করবো আর কিভাবে তৈরি করবো আর কি করা যাবে। এখানে একটা জলের বোতল নিয়ে নিয়েছি আমি। এই জলের বোতলটাকে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে কেটে তোমরা দেখালাম না, কাটতে সবাই পারো তোমরা, তাই দেখালাম না। কেটে নিয়েছি দেখো একটুখানি, কেটে নিয়ে মুটকিটা এবার আমি খুলে নেবো। মুটকিটা খুলে নিয়ে যে এই মুটকিটা দেখছো কাটা, দেখেছো তো? এটার ভেতর এটা পুরোটাই আমি ঢুকিয়ে দেবো। এটা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে এইটাকে মুখটাকে এইভাবে আমি ধরে নেবো, পেঁচিয়ে পেঁচিয়ে ধরে নিলাম। ধরে নিয়ে এর সঙ্গে লাগছে আমাদের একটা মাথা চুল বাঁধা গার্ডার।
মিষ্টি প্যাকেট
গার্ডারটাকে, মিষ্টির প্যাকেটে গার্ডার সবাই থাকে বাড়িতে। মিষ্টির প্যাকেট যে কম বেশি মিষ্টি সবাই খায়, বা কোনো কিছু দোকান থেকে মালপত্র আনলে গার্ডার থাকেই। যেহেতু এখন কেউ চুল বাঁধে না, চুল অনেক নষ্ট হয়ে যায় গার্ডার দিয়ে, তার জন্য। এবার এটাকে দেখো আমি কি করবো, এভাবে আমি মুখটাকে ভালো করে কিন্তু পেঁচিয়ে নেবো। দেখো মুখটাকে পেঁচালাম কিনা বলো, হয়ে গেল। এবারে মুখটাকে আটকালাম।
ইমা, তাহলে তো সাপও পড়বে না, ও সাপও ভালো করে হবে।
সাপও পড়বে না, এই সাপের প্যাকেটে মুখটা তৈরি হয়ে গেল। একটা ওই কৌটোটা দিয়ে এবার তোমাকে ঢেলে দেখিয়ে দিচ্ছি কীভাবে ঢালা যাচ্ছে। এই দেখো মুখটা আমি খুলে নিলাম, দেখো খুলে নিলাম, খুলে এই দেখো, এই দেখো, দেখো, দেখো কত সহজ হয়ে গেল কৌটো একটা সার্ফের বোতল, সার্ফের প্যাকেটটাই আমি একবারে বোতল তৈরি করে দিয়েছি। দেখো সার্ফের কৌটো তৈরি করে দিয়েছি মুখটা থেকে। এটা তুমি মনে করলে কিন্তু এটা তোমরা ঢেলেও নিতে পারবে, এইভাবে করলে কিন্তু মুটকিতে ঢালা হয়ে যাবে, কিন্তু প্যাকেটে কিন্তু ঢালা যায়, প্যাকেটে ঢালা না, একদম পড়বেও না।
সব পড়ে যায়
দেখো
ঢুকিয়ে দিচ্ছ,
ঢুকিয়ে দিচ্ছি একটু অল্প করে, ঢুকানোর দরকার নেই, তা ঢুকিয়ে দিচ্ছি। এবার তোমরা দেখো এটাকে কিন্তু এইভাবে আমার মুটকিটা আটকিয়ে রাখবে। দেখো আমরা স্নান টান করে নিচে বসেছিলাম অনেক সময়, বসে থেকে থেকে অনেকবারই স্নান করেছি, করে বসে থেকে থেকে এখন আবার উপরে এলাম। 2টো বেজে গেছে। আর আজকে ওর বাবার কাজ নেই, ভাড়া টাড়া নেই, তাই গিয়েছিল, গিয়ে দেখলো ভাড়া আছে নাকি, নেই বলে চলেও এসেছে। আমার তো একটুখানি কথাটা বলতে কষ্ট হচ্ছে, আজকে ঠান্ডা লেগেছে তো তার জন্য। তিন আবার স্নান টান করা হয়েছে। আর ওর বাবা এখন তোমার হলো চলে এসেছে বলে আমি দেখলাম ভাতটা খেয়ে নিয়ে, 2টো বাজে এখন যেহেতু। বাবাকে বললো তাহলে তুমি চলে আসো, এসে ভাতটা খেয়ে নাও। তারপর নিচে আছে, আসছে, আমরাও চলে এসেছি, আমি আর রিয়া চলে এসেছি। কী বাবা পেছনে পড়লাম আর ও জলের বোতল।
ও দিদিকে দিয়ে দে, দিদি হয়ে দিক সন্ধ্যা।
বেরো।
এই যে আমার কাছে, আমার কাছে আয়।
কই ইয়ে কই ধুনো কই ইয়ে কই ছোবড়া?
আমার কাছে আসো, আমার কাছে আসো।
ছোবড়া কই?
দেখ ছোবড়া তো ছিল না আজকে, দেখ
কই ছোবড়া?
ছোবড়াই তো মনে নেই আজকে।
গোপালে, এটাও গোপালে।
কই ছোবড়া নেই তো।
ছোবড়াটাই নেই মনে হয়।
এই দুটোই গোপালে। একটা দিকে এই বড়টা দেবো।
এই তো।
দাঁড়া, ছোবড়া মনে হয় নেই।
চ।
চলে আসো, চলে আসো শোনা। উপরে দেখতো মনে হয় আছে, ওই দুটোই আছে দেখো। মিমি সন্ধ্যা দিচ্ছে, তুমি চলে আসো শোনা।
আমি দেখবো, দেখবো।
বুনু সন্ধ্যা দিচ্ছে মিমির সঙ্গে। আসো, চলে আসো। তোমরা দেখতে পাচ্ছ ঘরটা কিরকম অন্ধকার। এইবার দেখো কি একটা নিয়ে এসেছি আমাদের। দেখো কারেন্ট না থাকলে, মোমবাতি না থাকলে, তোমার আমাদের ক্যাশিন তেল তো এখন উঠেই গেছে, ক্যাশিন তেল এখন নেই। দেখো কি একটা আমি তৈরি করেছি, এত সুন্দর একটা জিনিস তৈরি করেছি। দেখো সব কিছু ছাড়া এটা তোমরা দেখতে চাও আমি কিভাবে তৈরি করেছি, তাহলে ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে যে আজকে এটা আমি কী দিয়ে তৈরি করেছি। জল আছে, তেল আছে, সর্ষের তেল আছে, কী কী তোমরা দেখে নিলে বুঝতে পারবে যে কী কী দিয়ে করেছি। দেখো পুরো ঘরটা যেন আস্তে আস্তে দেখো আলো হয়ে যাচ্ছে। দেখো পিকুর মুখটা দেখা যাচ্ছে, প্রথমে দেখা যাচ্ছে না। দেখো বাইরে কারেন্ট, দরজা ফাঁক, দেখো ভয় কিছু দেখ পুরো। হ্যাঁ এই যে দেখো রিয়ার মুখ দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে, পুরো আলো হয়ে গেছে ঘরে। বলো বিয়া, এটা আমি করেছি আজকে, কীভাবে করে তোমরা দেখলেই বুঝতে পারবে, ঝর্ণা কিচেন থেকে দেখে নেবে। প্রতিদিন তো এক এক রকম।
ক্যান্ডেল ডিনারে কিন্তু
ক্যান্ডেল, এটা ক্যান্ডেলই তো, এটা
ক্যান্ডেল ডিনারে ভালো লাগবে।
এটা যদি একটা গামলায় হতো তাও ভালো লাগতো। চা বসিয়েছি এদিকে, চা খাবো আমরা। না বুনু চা খাবা? চলো চলো, ধরে না এগুলো, ধরে না। আবার একটা কি, এটা কি তোলো? ই মা, রাখ রাখ, যা বুনু, দেখ কি করলো হাত মে।
আমি জানি না।
এ দেখ দেখ তেল মাখিয়েছে হাতে, দেখ তো জ্বালা এই মেয়েটা।
হাগো হাগো করে যাচ্ছে।
দেখ হাতের মধ্যে তেল দিয়ে কি করেছে। আয় চল আয়, তাহলে চল আয়, চা হয়ে গেছে। আচ্ছা আসো, আয় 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 আয়।
চা খাবি না?
চলছে।
আর তেল মাখা যা হাতে। তোমার সব এখন বেশি গরম লাগছে না? বাইরে ঠান্ডা আছে, ঘরে খুব গরম।
আমি দেবো, আমি দেবো।
পারবো না শোনা,
আমি পাবো, কালকে দিয়েছিলাম।
বিশাল গরম পুরো ঘরে আমার।
খাওয়ানো হবে।
কি ওটা?
পাইপ।
ও তো পাইপ খাচ্ছে, এই খাচ্ছে, ও খাচ্ছে, খা, ঠান্ডা লাগুক।
ঠান্ডা লাগবে।
এই আম দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নে, খা।
না, খুব আম খাবো।
তোকে তো কেটে দে, পিকুকে একটু কেটে দে ওখান থেকে, দেখ পাশ থেকে কেটে দে, পিকু একটু দাও।
পিকু চা খাবি? পিকু চা খাবি?
আমি এটা খাবো, এটা আমার অনেক পছন্দ।
আম খাবি? আম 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 খাবে, মাসি কেটে দিকে এক পাশ থেকে আম।
তোমার তো যখন যেটা পছন্দ তখন সেটাই গিয়ে
আমি এটাই খাবো।
খা।
ওরে খা, আমটা খা।
আমি আমটা একদমই পছন্দ করি।
বাবা, 7টা 10 বাজে। সর,
আম খাবা না? আম খাবা না কোনো?
তোমার আম আম করতে যে আম খাবি না?
খাও। আজকে আমি দুবেলা আম খেয়েছি, দুটো আম খেয়েছি আমার আজ,
পাইপ খাবো, পাইপ।
একটা খেয়েছি।
আরেকটা খেয়েছিলাম এর আগে।
কখন? আজকে?
হ্যাঁ, ওই বাবা না বটি থেকে আম দে, আমায় দে। হ্যাঁ, রিয়া বলছি কেন, পিয়া রুটি করছে, তাহলে আটা মাখছি, আমি আর রিয়া খাবো। আর এদিকে তরকারি করবো, আলু আর পটল চচ্চড়ি করবো। ওপরে আলু পটল দম করেছে, ভালো হয়নি। আর পূজার জন্য, পূজার বাবার জন্য দুটো ভাত বসিয়ে দেবো, দুজনের জন্য ভাত বসাবো। আর বোনু কী করে দেখো, আর বলো না, সেই গঙ্গা পুজোর দিনকে আমার তো মনে নেই গঙ্গা পুজো, তাই ওদের বাড়ি একটু ইয়ে ছিল, খাওয়া দাওয়া ছিল। তাই আমি বললাম সকালবেলা রুটিটা আমাদের ওই করে আমার জামাইও খাবে, দাদা বৌদি একা এসেছে ওদের বাড়ি খাবে সবাই, তাই জন্য বৌদি আটা মেখেছিলো, সেই আটাই আজকে ওই উপরে কালো কালোগুলো ফেলে দিলাম। এবার না মাখলে তো পরিষ্কার হয়ে গেছিলো, দেখ
নোংরা দিয়ে
তুমি মাখলেও পরিষ্কার হয়ে গেল। তো ওই অতটা অতটা ফেলে দিল কালো কালোগুলো, আর এগুলো পিয়া আবার মেখে দিল। তাই রুটিটা করবো আর ভাত বসাবো এখন।
আমার লাগিচ্ছে না।
বাহ, কী লাগছে কিছু না,
আমি এটা কিরম ভাবে?
যা ফোনটা দিয়ে আয়, টকিং টপ দিয়ে ভাত খাবি যা।
যাও। সব খাওয়া দাওয়া করে আমার চলে এলাম নিচে। ওর বাবার আবার পায়ে ব্যথা হয়েছে, বাবা যায়নি উপরে খেতে। আর রিয়া মশারি টাঙিয়ে দিচ্ছে যেন বাবাকে।
ফ্যানের সুইচটা দাও।
দাঁড়াও, টাঙিয়ে নাও, মশারি টাঙিয়ে নাও, তারপর ওই কোনো এটা
হলুদটা ওইদিকে।
দাও দাও। তাই রিয়া আবার মশারি টাঙিয়ে দিচ্ছে বাবার আজকে। না তোর বাবা তো রোজ একা একাই মশারি টাঙায়, জানো তোমরা। অনেকদিন পর আজকে তাড়াতাড়ি শোবো।
তাড়াতাড়ি, আমার 12টা বাজবে।
দেখো 11টা বাজে, পুরো 11টা বাজে,
ভেঙে তো রেস্ট পেলাম না দুই দিন। ঘুমাতেই পারলাম না। প্রচন্ড পিয়া করে রোদে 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 ঘুরে বেড়ালাম বৃহস্পতিবারের দিন।
বুঝে নাও। হ্যাঁ, রোদে ঘুরে তো শরীরটা খারাপ করে।
আর একটু ঘুরতে বলো, যাও চলে যাবো।
তো এবার শুয়ে পড়বো আমরা বন্ধুরা। দেখো 11টা বাজে, শুয়ে পড়বো।
আরে তোমার সাথে ঘুরতে হবে না, এমনি শুয়ে পড়ো না, একা তো বাবা
খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে।
কষ্ট করে বোঝার কি আছে, শুয়ে পড়ো।
গুড নাইট বন্ধুরা।